من مكة حبيبي نور سطع المدينة، من صلى صلاته واتحلى بصفاته، يا بخت اللي في ظله ماشي يشفع له في مماته.
দেখেন ভাই কত সুন্দর বাতি জ্বলতেছে টাওয়ারে, ঘড়ির টাওয়ারে দেখছেন, পুরো আসমান লাগাইলে এক বাতি। দেখেন কই একবার উপরে মদিনা, এই মদিনা। আল্লাহ তুমি আল্লাহ রহমত করে যা যাইতেছে তাই ভিডিও করি। ওই যে দুজন
কি ভিডিও করো? হোটেলে না
হোটেল মোটেলে ভিডিও করে গেছি, ভিতরে গিয়ে তো ভিডিও করবো এটা পুরাটা।
এনে ভিড় কম। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। দেখেন ভাই বড় হজ চলতেছে, তাই বন্ধ, সবকিছু বন্ধ। এই যে মক্কা শরীফ, কাবা শরীফ, হারাম সবকিছু আছে এটার ভিতরে। দেখছেন মানে কুরবানি দেয়, বড় হজ চলতেছে তো তাই সব বন্ধ।
দেখেন নিচে নামতেছে আর মানুষ দেখেন, ওই দেখেন কত মানুষ। এই ভিডিও আমি যদি ভাই পুরো ভিডিও করি, আমার মোবাইল প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম হইতেছে রোদ। কিন্তু ভাই এই পাথর অনেক ঠান্ডা, উপরে রোদ লাগতেছে ঠিক আছে, কিন্তু পাথরটা অনেক ঠান্ডা। আর অন্য অন্য দেশের ভিতরে পাথর দেন গা পাকা রাস্তা গরম, কিন্তু ওই পাকা রাস্তাটা ঠান্ডা। মসজিদের মক্কা শরীফের ভিতরে পাকা সব ঠান্ডা। ওই দেন মানুষ দেখেন ভাই কত সুন্দর বাতি জ্বলতেছে টাওয়ার, ঘড়ির টাওয়ারে দেখছেন, পুরো আসমানটা লাগাইলে এক বাতি। দেখেন কই একবার উপরে।